আচ্ছা মাই চিন্তা নয় যে আর আসি ব্যাগ আব্বার লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে গত পনেরো তারিখ আর কি, পনেরো তারিখে ভিডিও শেয়ার করছে আপনাদের সাথে। অনেকটা লেট আপলোড হচ্ছে কারণ নেট ছিল না, দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে আসলে ভিডিও দেওয়ার মন মানসিকতা আমার একদমই ছিল না, তো সেই কারণে ভিডিওটা লেট আপলোড হচ্ছে।
ম্যাও ম্যাও।
তো সকালবেলা চা নাস্তা সেরে নিয়েছি। এটা বাবার পরের দিনের ব্লগ আর কি, সকাল থেকে স্টার্ট করে দিয়েছি আমি।
আসসালামু আলাইকুম।
ছাদ বাগানটা দেখছিলাম বাবার, তারপরে নিচের কিছু বাগান আছে, অনেকগুলো বাগান আছে, অনেক কাপড়ের ডিটেলস একটু দেখাতে বলেন, তো যে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমি পুরো ভিডিওটা শেয়ার করে দিব। আর এখানে বাবা এসেছেন, বাবা একটু বাইরে গিয়েছেন, ওখান থেকে এসেছেন। আমি ঘুরে ঘুরে ছাদ বাগানটা দেখছিলাম। যেহেতু হুটহাট করে আসা হয় আবার চলে যাওয়া হয়, কিন্তু এই যে এভাবে আমি আমার একদম দেখার সুযোগ হয় না, আর তেমন একটা বাইরে বাবার বাড়িতে নাইওরে যেতে পারি না, তার কারণে ভাবলাম একটু দেখে আসি সব কিছু। অনেক আপুরা বলেন একটু দেখানোর জন্য পোড়া বাড়িটা আমার বাবার বাড়ি। তো এখানে এসে আপনাদের ভাইয়া চলে এসেছে কিছুক্ষণ আগে আর কি। তো সবাই বসে নাস্তা সেরে নিয়েছি। আর এখানে মা আমের ভর্তা বানিয়ে দিল, আমাদের গাছের আমের ভর্তা আর কি। তো আমার চাচিও এসেছে, একটু আগে দেখতে পেলেন হয়তো। চাচি নাস্তা বানিয়ে নিয়ে এসেছেন, আমার মাকে দেখতে এসেছেন। এই যে আমার চাচি, আমার মহিমা বসে আছেন, ওনাকে আমরা যেতে দিই না, আমরা রেখে দিয়েছিলাম। রাতে সবাই একসাথে থেকে অনেক গল্প করেছি। তো খুবই মা সহ মিলে আর কি, মাকে ঘুম <laughs> যেতে বলেছি, মা তাও ঘুমাচ্ছিল না, সবাইকে যেহেতু পেয়েছে মা খুবই আড্ডা দিচ্ছিল।
বাবা পুতের মহব্বত। তোমার দাদি দেখবে, তোমার দাদি বলে সব ভিডিও দেখে আমার। সালাম দাও একটা দাদু, আসসালামু আলাইকুম বলে দাও।
আমার একটু সালাম দাও, একটু সালাম দাও। তোমার গরম লাগতেছে বেশি,
দাদুকে সালাম দাও না একটা,
একটু সালাম দাও।
সে যেতে একটা সালাম দাও না দাদিকে।
তোমার চুল কাটতে হবে।
না, চুল কাটবো না।
কি?
তো এই তো আমাদের দুপুরে রান্নাবান্না শেষ। আমি মাকে যতটুকু পেরেছি দুপুরে রান্নাবান্না সব করে দিয়েছি, যেহেতু মার রেস্টের প্রয়োজন। তো মাকে রেস্ট দিয়ে, মা যেহেতু সন্ধ্যা ছয়টার দিকে বের হয়ে যাবে, এখন বাজে তিনটা, তিনটা বাজে আমরা লাঞ্চটা করছি। অনেক মেহমান আসছিল, আসলকে সবাইকে আব্বা আমাকে আমাকে আর কি দেখতে আসছিল। তো সবাইকে অ্যাটেন্ড করতে হচ্ছে, এদিকে আবার রান্নাবান্নাও করতে হচ্ছে, সকালে নাস্তা, সব কিছু মিলিয়ে একটু লেট হয়ে গিয়েছে। তো আমি সবাইকে ডাকছিলাম লাঞ্চটা করার জন্য। লাঞ্চটা আমি সুন্দর করে টেবিলে সাজিয়ে দিয়েছি। আমার ছোটো বোন ছিল, তিন নাম্বার বোন, তিনজনে মিলে কিন্তু আমরা সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর আমার ছোটো বোন তো আছে, কিচেনটা সুন্দর করে পরিপাটি করে ও ক্লিন করে নিল রান্নার পরে আর কি। এই তো আমার বাবা চলে এসেছে জোহরের নামাজটা সেরে, আমরাও জোহরের নামাজটা পড়ে নিলাম। এখন সবাই লাঞ্চটা করে নিব। আর যত টাইম ঘনিয়ে আসছে মনটা ততই কান্না করছিল আর কি মার জন্য। মা কোনো দিন আমাদেরকে ফেলে এত দূরে এত মাস থাকেনি, প্রায় ছয় মাস থাকবেন মা অস্ট্রেলিয়াতে। বাবাও যাচ্ছেন কিছুদিন পরে, তো সেজন্য মনটা ভীষণ খারাপ। দুপুর লাঞ্চটা সেরে আমরা বসে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম, সবাইকে চা বানিয়ে দিলাম। আমার মহিমাও ছিল, মহিমাকেও রেখে দিয়েছিলাম। তো খুব ভালো লাগছে মহিমাকে পেয়ে অনেকদিন পরে। এখন বসে আমরা চা খাচ্ছি আর সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। বাবাও বাবাও রেডি হয়ে গেল এয়ারপোর্টে যাওয়ার জন্য। সবাই কিন্তু রেডি আমরা। আমার মেজো বোন যাচ্ছে, আমি যাচ্ছি, আমার বাবা যাচ্ছেন, আমার ছোট ভাই বোন যাচ্ছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তারপরে এই যে
রাগ করছে কেন, রাগ করছে কেন, রাগ করছে কেন?
তো এই তো মা একদমই রেডি। আমার মা অনেক কান্না করছিল সবার জন্য, নাতিদের, নাতি আছে, নাতনি আছে, আমাদের জন্য খুব কান্না করছিল মা। যে হেল্পিং হ্যান্ড আছে দুইজন, ওদেরকেও খুব জড়িয়ে ধরে কান্না করছিল আর কি। তো আমার ছোট বোন তো খুব কান্না কাচ্ছে। আর এখানে আমার খালাম্মা আর কি, উনি আমার মাকে ধরে আর কি খুব কান্না করছিল। তো আমরা সবাই রেডি এয়ারপোর্টে যাওয়ার জন্য। কেমন যেন করছিল মনটা, মাকে এত দূরে যেতে দিতে ইচ্ছা করছিল। এর আগেও মা অনেকবার গিয়েছে, তাও কেমন জানি লাগছিল মার জন্য আর কি। তো এই তো আমরা এয়ারপোর্টে চলে আসলাম। একটু সময় নিয়ে আগে আগে চলে এসেছি, যেহেতু একটু সমস্যা হচ্ছিল। তো আমরা বাইজিদ লিঙ্ক রুট দিয়ে এসেছি একটু শর্টকাটের জন্য আর কি। তো এই তো আমরা চলে আসলাম এয়ারপোর্টে। এখানে এসে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, লাগেজ যা ছিল সব কিছু বেড টেড করে আরও কিছু কাজ সেরে নিচ্ছে। তো এই যে এয়ারপোর্টটা আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। <laughs> খুব মন কাঁদছে, আসলে আমি কথা বলতে পারছিলাম না। আমার মা গিয়েছে পনেরো দিন হয়ে যাবে আর কি সোমবারে, গত পনেরো তারিখে গিয়েছে। আজকে আমি পনেরো দিন পরে আর কি এটা ভয়েসটা দিচ্ছি, কারণ ভয়েস দেওয়ার তেমন একটা মন মানসিকতা আমার একদমই ছিল না। তো এই তো এখানে এয়ারপোর্টে আমরা সবাই ওয়েট করছি। আমার একজন ঘনিষ্ঠ রিলেটিভ যিনি আছেন উনি আসবেন একটু পরে, খুব ভালো একজন মানুষ, ফ্যামিলি আর কি। উনি যাচ্ছেন ওখানে পড়ালেখার জন্য, পড়ালেখা করবেন ওখানে। তো এই তো দেখতে পাচ্ছেন এই যে ওই ভাইয়াটা আর কি আমার মার সাথে যাবেন, ওনাদের ফ্যামিলি সবাই এসেছেন। খুবই ভালো একজন মানুষ।
আমাকে দিকে খেয়াল রাখবেন, একসাথে থাকবেন সবাই।
ওই পাসপোর্টগুলো একসাথে দিলে?
হ্যাঁ, না পাসপোর্ট আমি এখানেও একসাথে দিব, ওইখানেও দিব, বোর্ডিং কার্ড একসাথে নিয়ে নিব। আর ওই বোর্ডিং কার্ড দেওয়ার সময় আমরা আমরা দুজন একসাথে একসাথে তাহলে পাশাপাশি সিট দিব, নাহলে ডিস্টেন্স করে দিব। বলে দেবেন, আমার আন্টি বলে দেবেন, আমাকে এটা বলতে হবে আপনাকে, না বললে আবার দূরত্ব সৃষ্টি করে দিবে, একজনকে এখানে একজনকে এখানে দিবে। বলবেন এটা আমার আন্টি, একসাথে যাচ্ছে, একই ফ্যামিলি। আর ওইখানে ওই নেমে
আচ্ছা মাই কোথায় যাচ্ছ তুমি?
চিন্তা নয় যে আর আছে ব্যাগ আব্বার লাগবে দিয়ে আমরা ব্যাগ আছে।
এই তো মা চলে যাচ্ছেন। মনটা ভীষণই খারাপ ছিল, এখনও খারাপ। যখনই ঘুম থেকে উঠি মায়ের চেহারাটা চোখের উপর ভাসে, খুব খারাপ লাগে মায়ের জন্য। যেহেতু অনেক দিন থাকবেন মা ওইখানে, তো সেজন্য আসলে মা এত দূর আমাদের ছেড়ে কখনোই থাকেনি। মনটা ভীষণই খারাপ ছিল। মাকে বিদায় দিয়ে যাচ্ছি ফিয়ামানিল্লাহ বলে। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য, আমার বাবার জন্য, আমার ভাইয়ের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে দোয়াটা চাচ্ছি। সবাইকে এই তো এই বলে শেষ করছি আমার আজকের ভিডিওটি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
নানি, আসসালামু আলাইকুম।